সুন্দর একটা কালারের বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই বিটল জাতের একটা মেয়ে বাচ্চা।
বিটল জাতের খাসি না পাঠি? মেয়ে বাচ্চা। সর্বোচ্চ কালার আমার কাছে লাগছে। আমার যারা দর্শক আছেন অবশ্যই চয়েস করবেন। তো ভাই এটা বয়স কত?
এটার বয়স মোটামুটি 3.5 মাসের থেকে 4 মাসের মধ্যে।
3.5 মাস, 4 মাসের মধ্যে। হামজা ভাই খুব সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি, তোতা নাকি?
জি ভাইজান। এটা তোতা ভাই, খাসি বাচ্চা একটা, অনেক হাই কোয়ালিটির বাচ্চা,
পার্সেন্ট তো মোটামুটি অনেক ভালো, হাই কোয়ালিটি একটা বাচ্চা আছে, খাসি বাচ্চা।
খাসি বাচ্চা।
বয়স কত?
এটা বয়স 4 মাস প্লাস।
4 মাস। দেখেন একদম শর্ট ফেস আছে। কত রাখবেন ভাই বাচ্চাটা?
এটা ফিক্সড প্রাইস। জি ভাইজান।
আর একটা কিউটের ডিপ বানলেন তো, কি জাতের এটা?
জি ভাইজান। এটা বিটল জাতের একটা খাসি বাচ্চা।
বিটল জাতের খাসির বাচ্চা, মাশাআল্লাহ।
জি,
বয়স কত এটার?
এটার বয়স 4 মাস।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, Krishi Porikolpona ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি আমির হামজার ভাইয়ের ছাগলের খামারে। চলুন প্রথমে ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে যে বাচ্চা কাচ্চা দেখলাম মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর বাচ্চা রাখছেন।
জি ভাইজান।
আমার যারা দর্শক আছে যে ভালো বাচ্চা কম বাজেটে নিতে চায় তারা হয়তো বা সম্পূর্ণ ভিডিও দেখলে তারা নিতে পারবে।
জি,
তো প্রথমে আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ আমির হামজা, আমাকে কম বেশি সবাই চেনে। আমি মূলত ডেয়ারি সেক্টরে বিজনেস করি, পাশাপাশি শখের বসে কিছু ছাগল লালন পালন করি এবং বিক্রিও করি।
আচ্ছা,
তো আজকের কালেকশনে 80 পিস ছাগলের বাচ্চা আছে, এর মধ্যে খাসি, পাঠি, পাঠা সবকিছু মিলায় তোতাপুরি, হরিয়ানা, বিটল, শিরোহী 4টা জাত আছে। তো আজকে আপনাদেরকে একদম সীমিত রেটে এই বাচ্চাগুলো দেওয়ার চেষ্টা করব। গত প্রতিবেদন দিয়েছিলাম একটা, ওই প্রতিবেদনে প্রচুর সাড়া পাইছে এবং মাল সব বিক্রি হয়ে যাওয়ার পরেও মানুষ আরো চাইছে, এই জন্য আসলে এই কালেকশনগুলো করা।
জি জি
আমার বাসাটা হচ্ছে নাটোর সদর, হরিশপুর ইউনিয়ন, ঘোষপাড়া গ্রাম, এক কথা হরিশপুর বাস টার্মিনালের পাশে। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, যার যদি যেটা পছন্দ হয় স্ক্রিনশট মেরে খালি আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠালে আমি সেই মালগুলো বলে দিতে পারবো আছে কি নাই। যদি থাকে তাহলে আমাকে সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দিলে আমি বাসের বক্সের মাধ্যমে বাংলাদেশের 64টা জেলায় ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। হামজা ভাই ভিডিও শুরুতেই তো একটা আগুনের বাচ্চা আনছেন, কি জাতের ভাই এটা?
জি ভাইজান। এটা ভাই বিটল জাতের মেয়ে ছাগল একটা।
বিটল জাতের মেয়ে ছাগল।
জি জি।
বয়স কত?
এটার বয়স হচ্ছে আপনার 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
জি,
মাশাআল্লাহ খুবই সুন্দর খাবার খাচ্ছে। দেখেন কত রাখবেন বাচ্চাটা?
এটা ফিক্সড প্রাইস 10,000 টাকা।
শুরুতে ধামাকা।
হ্যাঁ, বিকাশ খরচ, গাড়ি ভাড়া সব আমার,
মাশাআল্লাহ 10,000 টাকার মধ্যে ছাগল পাচ্ছেন, সাথে আবার পাঠানো খরচ এবং বিকাশ খরচ ভাই নিজে দিবে।
বিকাশ খরচ সব আমার।
মাশাআল্লাহ। হামজা ভাই আর একটা ছাগলের বাচ্চা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি ভাইজান।
আমার যারা দর্শক আছে তারা দেখলে ছাগলটা পুরাই মুগ্ধ হয়ে যাবে।
হ্যাঁ,
খাসি না পাঠি?
এটা খাসি ছাগল ভাই।
খাসি ছাগল,
হ্যাঁ, বিটল জাতের খাসি ছাগল। এটার বয়স হচ্ছে 3 মাস প্লাস।
3 মাস প্লাস,
আর এটার দাম পড়বে ফিক্সড প্রাইস 12,000 টাকা।
মাত্র 12,000।
12,000 টাকা।
খুবই সুন্দর একটা বাচ্চা।
ঠিক আছে।
ঠিক আছে, একই কালার তো ভাই, দুই পাশে একই কালার আছে, পুরাই জেড ব্ল্যাক।
জি, একই কালার।
মাশাআল্লাহ। হামজা ভাই খুব সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি, কালারফুল। কি জাতের এটা?
জি ভাইজান। এটা ভাই বাঘা তোতা।
বাঘা তোতা।
জি জি।
আচ্ছা, মেয়ে না ছেলে?
এটা হচ্ছে ভাইজান, এটা খাসি ছাগল একটা।
খাসি ছাগল আছে, বয়স কত?
এটার বয়স 3 মাস প্লাস।
3 মাস প্লাস। দাম কত?
ফিক্সড প্রাইস 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা। মাশাআল্লাহ ভাই, আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাইজান, এটা বাঘা তোতা ভাই।
বাঘা তোতা। আচ্ছা, ছেলে না মেয়ে?
হ্যাঁ, খাসি বাচ্চা, খাসি বাচ্চা।
খাসির বাচ্চা। আচ্ছা, বয়স কত?
এটার বয়স 3 মাস প্লাস।
3 মাস প্লাস। আচ্ছা, কত রাখবেন ভাই এটা?
জি, এটা ফিক্সড 12,000 টাকা।
এটা একদম 12,000 টাকা।
12,000 টাকা।
অনেক বাচ্চা আছে, আমরা কম কথা বলবো। হামজা ভাই, খুব সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাইজান, এটা হচ্ছে ভাই তোতাপুরি খাসি বাচ্চা।
খাসির বাচ্চা। বয়স কত?
এটার বয়স 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
জি,
দেখেন কত সুন্দর খাবার রুচি। কত রাখবেন ভাই?
এটা ফিক্সড প্রাইস 12,000 টাকা।
আচ্ছা, কানের লেন্থ অনেক সুন্দর আছে এবং কোয়ালিটি মার্শাল অনেক সুন্দর আছে। যারা নিতে চান, কত বললেন? একদম মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি, সাদা কালো কালারের।
হ্যাঁ, এটা বিটল জাতের ভাই।
আচ্ছা, এটা কি জাতের? বিটল জাতের।
জি, খাসি ছাগল।
ছেলে না মেয়ে? খাসি ছাগল আছে। বয়স কত?
এটা বয়স 3.5 মাস।
3.5 মাস।
হ্যাঁ,
দেখেন কানের লেন্থটা কত সুন্দর আর ছাগলটা কত কিউট আছে। কত রাখবেন ভাই এটা?
ফিক্সড 12,000 টাকা ভাই, মাত্র 12,000 টাকা।
এটা মাত্র 12,000 টাকা। একদম স্বল্প মূল্যে ছাগলগুলো দিচ্ছে, অবশ্যই আপনারা নিতে পারেন।
বিকাশ খরচ, ক্যারিং খরচ সব আমার।
আচ্ছা মাশাআল্লাহ হামজা ভাই, খুব সুন্দর একটা কালারের বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের ভাইটা?
এটা বিটল জাতের খাসি বাচ্চা ভাই।
বিটল জাতের খাসির বাচ্চা।
জি, এটার বয়স 3.5 মাস।
বয়স কত? 3.5 মাস।
জি, হ্যাঁ জি, একই কালার ভাই।
সেম টু সেম কালার তো দুই পাশেই একই কালার আছে, নিঃসন্দেহে নিতে পারেন। কত রাখবেন ভাই?
এটা ফিক্সড প্রাইস 14,000 টাকা।
একদম 14,000।
জি,
সাথে পাঠানো খরচ এবং বিকাশ খরচ একদম ভাই নিজে দিয়ে দিবে।
বিকাশ খরচ সব আমার।
সুন্দর কালার একটা বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ভাই তোতাপুরি ভাই।
তোতাপুরি।
হ্যাঁ, এটা একটা মেয়ে ছাগল, মেয়ে ছাগল।
খুবই সুন্দর পার্সেন্টের মেয়ে ছাগল। আচ্ছা, মেয়ে ছাগল আছে, হাইট কোয়ালিটি খুব সুন্দর আছে।
হ্যাঁ,
কোনো দর্শক যদি নিতে চায় 100% অনেক ভালো হবে। কত রাখবেন ভাই?
এটা ফিক্সড প্রাইস 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা। দর্শক দেখেন, দেখার মতো একটা বাচ্চা, অবশ্যই আপনারা নিতে পারে।
জি জি
মাশাআল্লাহ হামজা ভাই, আর একটা কিউটের ডিপ বানলেন তো, কি জাতের এটা?
জি ভাইজান, জি ভাইজান, এটা বিটল জাতের একটা খাসি বাচ্চা।
বিটল জাতের খাসির বাচ্চা।
জি,
মাশাআল্লাহ। বয়স কত এটার?
এটার বয়স 4 মাস।
4 মাস।
জি,
আচ্ছা, হাইট খুব সুন্দর আছে। কত রাখবেন ভাই এটা?
এটা ফিক্সড প্রাইস ভাই 15,000 টাকা।
একদম 15,000 টাকা, সাথে পাঠানো খরচ এবং বিকাশ খরচ সম্পূর্ণটা ভাই দিবে।
জি, বিকাশ খরচ সব আমার।
হামজা ভাই, আর একটা বাচ্চা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর।
জি ভাইজান,
প্রত্যেকটা বাচ্চা এত সুন্দর মাশাআল্লাহ, দেখলে মন জোড়া যাচ্ছে। এটা কি জাতের?
এটাও বিটল জাতের ভাই, খাসি বাচ্চা।
বিটল জাতের খাসির বাচ্চা। আচ্ছা, বয়স কত এটার?
এটার বয়স হচ্ছে 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, same to same colour.
Same to same colour, একই কালার।
আর দেখেন কসের মধ্যে এগুলো অনেক ভালো মান। ঠিক আছে, কত রাখবেন ভাই এটা?
এটা ফিক্সড প্রাইস 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
জি,
দর্শক, এই দামের মধ্যে বাচ্চাটা পারফেক্ট আছে, আপনারা অবশ্যই নিতে পারেন।
অনেক উঁচা লম্বা চড়া ভাই, ঠিক আছে, ডাবল হাড্ডির একটা বাচ্চা।
উঁচা লম্বা, জি জি জি, ডাবল হার্ডির একটা বাচ্চা, সহজে ভাঙবেন এগুলো। মাশাআল্লাহ হামজা ভাই, আর একটা কালারফুল বাচ্চা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর কালার।
জি ভাইজান, জি ভাইজান,
আমার যারা দর্শক আছে বাচ্চাটা দেখলে আশা করি তাদের খুবই ভালো লাগবে, এবং যারা সংগ্রহ করতে চান তারা সংগ্রহ করতে পারেন। ভাইটা কি জাতের?
এটা বাঘা তোতা জাতের ভাই।
বাঘা তোতা, কসের মধ্যে অনেক ভালো ভালো মানের।
হুম, অনেক ভালো কোয়ালিটির একটা। হ্যাঁ,
ঠিক আছে। আচ্ছা, ছেলে না মেয়ে ভাইটা?
এটা মেয়ে ছাগল ভাই, বয়স 4.5 মাস।
মেয়ে ছাগল আছে, 4.5 মাস বয়স, সেম টু সেম কালার, সাফা কালার আছে দেখতে পাচ্ছেন, প্রিন্টের কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, একই কালার, দুই পাশে একই কালার, প্রিন্টের কালার।
কত রাখবেন ভাইটা?
এটা ফিক্সড প্রাইস 15,000 টাকা।
একদম শুধুমাত্র 15,000 টাকা, সাথে বিকাশ খরচ এবং পাঠানো খরচ আমির হামজা ভাই নিজেই দিয়ে দিবেন ইনশাল্লাহ।
জি ভাইজান, সব ঠিক আছে।
জি ভাইজান,
খুব সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও বাঘা তোতা।
এটাও বাঘা তোতা আছে, মোটামুটি পার্সেন্ট খুবই ভালো আছে। তো এটা ছেলে না মেয়ে ভাই?
এটা মেয়ে ছাগল।
মেয়ে ছাগল আছে। বয়স কত?
এটার বয়স হচ্ছে ভাই 4.5 মাস।
4.5 মাস।
জি
দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারফুল একটা বাচ্চা।
জি, এটা ফিক্সড প্রাইস 15,000 টাকা।
কত রাখবেন ভাইটা? একদম 15,000 টাকা। দর্শক অবশ্যই আপনারা নিতে পারেন যদি আপনাদের ভালো লাগে।
ঠিক আছে।
অনেকে চান যে অল্প বাজেটে ভালো কিছু ছাগল নিতে, তারা এগুলো নেবেন ইনশাল্লাহ।
জি ভাইজান,
একের পর এক ধামাকা আজকে চলতিছে।
হ্যাঁ ঠিক আছে।
দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আসলে ছাগল নেন আর না নেন, কিন্তু ছাগল এই ভিডিওটা দেখে আপনাদের মনটা ভালো হয়ে যাবে, যারা বিশেষ করে ছাগল লাভার আছেন। তো ভাই এটা কি জাতের?
এটা বিটল জাতের ভাই।
বিটল জাতের, মাংসের জন্য একদম বেস্ট এই বাচ্চাগুলো।
হ্যাঁ, খুবই খুবই হাই কোয়ালিটি এবং ডবল হার্টের একটা বাচ্চা। এটা একটা খাসি বাচ্চা ভাই।
আচ্ছা, খাসি বাচ্চা, খাসি বাচ্চা।
হ্যাঁ, এটার বয়স 4.5 মাস।
বয়স কত এটার? 4.5 মাস।
জি,
আচ্ছা, কোনো দর্শক ভাই যদি নিতে চায় কত রাখবেন এটা?
এটা ফিক্সড প্রাইস ভাই 15,000 টাকা।
সেম টু সেম কালার তো ভাই, দুই পাশে একই কালার, একদম 15,000 টাকা।
একই কালার ভাই, দুই পাশে একই কালার।
দর্শক হামজা ভাই খুব সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি, মানে প্রত্যেকটা ছাগলই সুন্দর সুন্দর।
জি ভাইজান, জি ভাইজান,
আর কথা বলবো মানে একের পর এক ধামাকা আজকে চলতিছে, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত চলবেই। তো এটা কি জাতের ভাই?
এটা বিটল জাতের।
বিটল জাতের।
হ্যাঁ, এটা খাসি বাচ্চা ভাই।
আচ্ছা, মেয়ে না ছেলে? খাসি বাচ্চা আছে, দেখার মতো একটা খাসির বাচ্চা। তো কোনো দর্শক যদি নিতে চায়, বয়স কত এটার?
এটার বয়স হচ্ছে আপনার 5 মাস।
5 মাস।
হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস 25,000 টাকা।
আচ্ছা, দাম কত? একদম শুধুমাত্র 25,000 টাকা। হামজা ভাই খুব সুন্দর একটা কালারের বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাইজান,
যতগুলো বাচ্চা দেখালাম এটার কালারটা একদমই আনকমন। আচ্ছা, কি জাতের ভাইটা?
এটা বিটল জাতের একটা খাসি বাচ্চা ভাই।
বিটল জাতের খাসির বাচ্চা আছে।
জি, এটা 4 মাস প্লাস।
বয়স কত? 4 মাস প্লাস।
জি,
খুব সুন্দর একটা বাচ্চা, অবশ্যই আপনারা নিতে পারেন। এগুলো মোটামুটি 1 বছর লালন পালন করলে কেমন লাইভ ওয়েট হতে পারে ভাইটা?
মোটামুটি 100 প্লাস লাইভ ওয়েট।
100 প্লাস লাইভ ওয়েট হইতে পারে, হবে, হইতে পারে না, 100% হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো কত রাখবেন ভাইটা?
এটা ফিক্সড প্রাইস 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা। দর্শক খুব সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি, কালারে যেমন সুন্দর, দেখতে তেমন সুন্দর এবং কোয়ালিটি তেমন সুন্দর।
জি জি ভাইজান, হ্যাঁ,
কি জাতের ভাই এটা?
এটা বাঘা তোতা, মেয়ে বাচ্চা।
বাঘা তোতা। মেয়ে বাচ্চা, বয়স কত?
জি, মেয়ে বাচ্চা। এটার বয়স 4 মাসের মতো।
4 মাস।
হুম,
আচ্ছা, কত রাখবেন ভাই?
এটার দাম হচ্ছে 13,000 টাকা দাম।
একদম 13,000 টাকা। দেখার মতো একটা বাচ্চা। দর্শক আপনারা নিঃসন্দেহে বাচ্চাটা নিতে পারেন, খুবই ভালো হবে। খুব সুন্দর একটা কালারের বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই বিটল জাতের একটা মেয়ে বাচ্চা।
বিটল জাতের খাসি না পাঠি? মেয়ে বাচ্চা।
হুম,
সর্বোচ্চ কালার আমার কাছে লাগছে। আমার যারা দর্শক আছেন অবশ্যই চয়েস করবেন। তো ভাই এটা বয়স কত?
এটার বয়স মোটামুটি 3.5 মাসের থেকে 4 মাসের মধ্যে।
3.5 মাস, 4 মাসের মধ্যে, কম বেশি হইতে পারে, একদিন কি 2 দিন কি 5 দিন, যাক এরকম হইতে পারে।
হ্যাঁ
তবে বাচ্চাটা 100% ভালো বাচ্চা। কত রাখবেন ভাই?
ভাই, ফিক্সড প্রাইস 15,000 টাকা।
একদম 15,000 টাকা। এই দামের মধ্যে 100% অসাধারণ একটা বাচ্চা পাচ্ছেন। তো ঠিক আছে ভাই, পরবর্তী বাচ্চাটা দেখাবেন। মাশাআল্লাহ হামজা ভাই, আজকে যে কালেকশন, আমার দর্শক তো পাগল হয়ে যাবে, কোনটা থেকে কোনটা নেবে কনফিউজ হয়ে যাবে।
জি ভাইজান,
তো যাই, প্রত্যেকটা ছাগলই খুব সুন্দর আছে। এটা কি জাতের?
এটা বিটল জাতের একটা মেয়ে বাচ্চা।
বিটল জাতের একটা মেয়ে বাচ্চা।
জি, 4.5 মাস।
বয়স কত এটার? 4.5 মাস।
জি,
আচ্ছা, এগুলোই পারফেক্ট। অনেকে এই বয়সের বাচ্চায় বেশি বেশি নিতে চাচ্ছেন এবং আপনাদের উপর ভিত্তি করে আসলে এগুলো সংগ্রহ করা। তো ভাই কোনো দর্শক যদি নিতে চায়, ছোট্ট করে একটা দাম বলে দেবেন আজকে।
ফিক্সড প্রাইস 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা দর্শক।
বিকাশ খরচ, কেয়ারিং খরচ সব আমার।
মাশাআল্লাহ হামজা ভাই, খুব সুন্দর একটা কালারের বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাইজান,
দেখার মতো। এটার বয়স কত?
এটার বয়স মোটামুটি 5 মাস।
5 মাস। কি জাতের ভাইটা?
এটা হচ্ছে বাঘা তোতা, মেয়ে বাচ্চা।
বাঘা তোতা, মেয়ে বাচ্চা আছে।
জি,
দেখেন কত সুন্দর হাইট কোয়ালিটি, আর ক্রসের মধ্যে 100% এগুলো কোয়ালিটি ফুল বাচ্চা। তো ভাই কোনো দর্শক যদি এটা নিতে চায় কত রাখবেন?
এটা ফিক্সড প্রাইস ভাই 18,000 টাকা দাম পড়বে।
18,000 টাকা।
জি, একই কালার দুই পাশে।
সেম টু সেম কালার তো ভাই, দুই পাশে একই কালার। আর কানের লেন্থ দেখেন, আর বাচ্চাটার হাইট দেখেন। হামজা ভাই খুব সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি, তোতা নাকি?
জি ভাইজান, এটা তোতা ভাই, খাসি বাচ্চা একটা, অনেক হাই কোয়ালিটির বাচ্চা,
পার্সেন্ট তো মোটামুটি অনেক ভালো, হাই কোয়ালিটি একটা বাচ্চা আছে, খাসি বাচ্চা।
খাসি বাচ্চা।
বয়স কত?
এটা বয়স 4 মাস প্লাস।
4 মাস। দেখেন একদম শর্ট ফেস আছে। কত রাখবেন ভাই বাচ্চাটা?
এটা ফিক্সড প্রাইস 22,000 টাকা।
22,000।
জি ভাইজান,
খুব সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা বিটল জাতের ভাই, খুবই হাই কোয়ালিটি, একদম ডবল হাড্ডির বাচ্চা।
বিটল জাতের। জি একদম 100%।
মাথা থেকে শুরু করে ওর বডি দেখেন, মানে খুবই গ্রোথফুল একটা বাচ্চা।
জি জি জি, খুবই হেলদি একটা বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, খাসি বাচ্চা, খাসি বাচ্চা।
খাসি বাচ্চা।
বয়স কত এটার?
এটার বয়স মোটামুটি 4 মাস।
4 মাস।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি নিতে চায় 100% একটা কোয়ালিটিফুল বাচ্চা পাবেন। কত রাখবেন ভাই?
এটা ফিক্সড প্রাইস পড়বে ভাই 25,000 টাকা।
একদম 25,000 টাকা। মাশাআল্লাহ। হামজা ভাই আর একটা বাচ্চা দেখতে পাচ্ছি, তোতা নাকি এটা?
জি ভাইজান, না এটা ভাই বিটল ভাই।
বিটল,
হ্যাঁ, বিটল জাতের খাসি বাচ্চা ভাই।
বিটল জাতের খাসির বাচ্চা। বয়স কত এটার?
এটার বয়স হচ্ছে 4.5 মাস।
4.5 মাস।
জি,
খুবই সুন্দর একটা বাচ্চা। কত রাখবেন ভাই?
এটা ফিক্সড প্রাইস 25,000 টাকা।
একদম 25,000।
হ্যাঁ, একদম একই কালার দুই পাশে দেখেন, মানে একদম রয়্যাল বেঙ্গল টাইগারের মতো দেখেন, মুখের শেপটা দেখেন।
সেম টু সেম কালার আছে, একই কালার। জি জি, এত সুন্দর শেপ, আসলে শেপ দেখলে মাথা নষ্ট আজকে। দেখেন।